হয়েছে, আর একটা ছবি তুলে দে।
এই দেখো বন্ধুরা, কি আর করব, আজকে এতটাই বেলা হয়ে গেছে, এইমাত্র চান করে এসে আর কি আপনাদের সামনে এসে আর কি মাথা চিরুনি করতেছি, আর কি সিঁদুর দিব সকালবেলা উঠে। বউ মানুষ তো চান করে কাজ টাজ আর কিচ্ছু শেয়ার করলাম না, কত মন মেজাজটা এতটাই খারাপ। আর আমাদের গরিব মানুষের এটাই হয়, কত আমাদের টাকা পয়সার অসি অতিরিক্ত অভাব। আর একজন সংসারে মনে করো কাজ করে আর এতগুলো লোক খাওয়ার, তা বন্ধুরা টাকা পয়সা হয়েছে সব কিছু। তা আমার কাছে জানো তো একদমই টাকা নাই, আর এক টাকাও নেই আমার কাছে। এই যে অনুষ্ঠানটা বাড়ালো গুড়িয়ার ভাইয়ে, তারপর থেকে আর কি আমার কাছে টাকা নেই। তা মন মেজাজটা এতটাই খারাপ। আর একটা অন্য টেনশন আছে আমার মাথায়, ওই টেনশনটা মনে করো ঢুকে গেলো পরশু দিন থেকে। মনে করো বাবার বাড়ি গেছিলাম, ওখান থেকে আর কি ওই টেনশনটা আর কি ঢুকছে। তা ওই টেনশনটার কথা এখন আপনাদের সামনে আর শেয়ার করলাম না, পরে শেয়ার করবো। দেখো এইমাত্র চান করে এসে আর কি সিঁদুর দিলাম। তারপরে এই দেখো পূজার এখানে বাসন টাসন সব কিছু আর কি ধুয়ে নিয়েছি ধুয়ে নিয়েছি। আর এতটাই মনে মনে চাইছিল না পূজা টুজা করতে, এত যে ভগবানকে ডাকি, ঠাকুরকে ডাকি, পূজা টুজা করি, তবু আর কি ভগবান আমার চোখে দেখে।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তা আজকে হচ্ছে রবিবার, তা জানো তো এখন নিয়ে আর কি আমি চান টান করে পুজো টুজো করে তারপর আপনাদের সামনে আসলাম। একটা অন্য একটা চিন্তা ভাবনা, তাই এটা আর কি আপনাদের সামনে আমি পরে শেয়ার করবো, এখন শেয়ার করব না। কিন্তু টেনশনে একদম মাথা শেষ। কিন্তু এই অবধি বেলা বাজে বারোটা, বারোটার থেকেই কিন্তু ভিডিওটা চালু করলাম, কিন্তু বারোটা বাজে, তাই এখনও মনে করো এখনও আমি কিছু খাইনি, খাওয়া দাওয়া করিনি। খাওয়া দাওয়া রান্নাবাড়ি কিছুই আর কি ভাল লাগে না, এতটাই আর কি টেনশনে আছি। তা টেন এই কিসের জন্য টেনশন, কিসের কি, এগুলো আমি আর কি আপনাদের সামনে পরে শেয়ার করব, এখন আর শেয়ার করব না। তা বন্ধুরা খিদে লাগছে, চলো রান্নাঘরে যাই, দেখি কী খাবার আছে, খাওয়া দাওয়া করে তারপর আর কি রান্না করব। তা আপনারা সঙ্গেই থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখি পল্লবী কী খাবার বানাচ্ছিল সকালবেলা, আমি কিন্তু খাইনি, পল্লবী খাইছে। তো দেখি কী এখানে আছে। এখানে এই দেখো পল্লবী করছে ভাত ভাজা। এখন ভাত ভাজা খাওয়াবে, তারপরে আগে দেখি কি রান্না করি না করি। বাজারও নাই একটা, তা রান্না যে কী করা হবে। আর এই দেখো এখানে পল্লবী সকালবেলার বাসি ভাত ছিল, কালকে রাত্রিবেলা এই দুপুরবেলা রান্না করছিলাম আধা কেজি চাল, সেই ভাতেই ছিল। তা ভাতগুলো নষ্ট না করে আর কি পল্লবী কী করছে কত পেঁয়াজ মরিচ দিয়ে আর কি ভাজা করছে। তাই এই যাক এখন তাই এটা খাওয়া যাক, খাওয়া দাওয়া করে তারপরে যাচ্ছি আপনাদের সামনে।
তারপর দেখো এই দেখো রান্না করে গেলাম, এবার সে আর কি ভাতটা বসিয়ে দিব। আর কি করা যাবে, বেলা বাজে একটা, তার তো রান্না তো করতে লাগবে। তারপরে আর কি কী করলাম, একটু আর কি আমার ঘরে কচু ছিল, এই কচুটা আর কি ডাল করব। কি কচু কত, এটা হচ্ছে মান কচু, বাবার বাড়ির থেকে নিয়ে যাচ্ছিলাম। তাই এখানে আর কি ওখানে পিছন ঘুরে আর কি ওখানে ডালার মধ্যে লঙ্কা ছিল, তা লঙ্কা নিলাম। তা ডালের মধ্যে তো লঙ্কা সিদ্ধ দিতে লাগবে। তাই একদমই জানো তো বন্ধুরা, যখন আমি আর কি ভিডিও করি তখন আর কি কথা বলতে ইচ্ছে করতেছিল না, এতটাই মনটা খারাপ। তা আমি বললাম না এমনি ভিডিও করি। তা ভিডিও কালকেও কিন্তু আমার ব্লগ ভিডিও দেওয়া হয়নি, কালকে দিয়েছিলাম জানো একটা শর্ট ভিডিও। তাই আর কি মন মেজাজ ভালো না থাকলে আর কি ভিডিও দিতে ইচ্ছে করে না। আর আমার আর কি ভিডিওতে আমার যে ভগবানটা যে এতটাই বিরস, আমার দিকে আর কি দেখেও না। আমার যে একদম যে সাবস্ক্রাইব বাড়বে, আজকে আমি কতদিন থেকে ভিডিও বানাই তবু আর কি আমার সাবস্ক্রাইবই বাড়ে না। তা এখন কী করবো, সবাই কয়নি আর কি ধৈর্যর কাছে নেওয়া ফলে, তাই ওই জন্য আর কি কী করি না, প্রতিদিনে আর কি আমার তো ব্লগ ভিডিও ওই জন্য আর কি প্রতিদিনে দেই। তারপর সে এই বেশে দেখো আমি বেগুন নিয়েছি আর কি, বেগুন ভাজা করবো আর ওই ডালটাই করব। তা বেগুন ভাজা করছি, তা বেগুন এখানে কেটে নিলাম। তাই আমার আমার ঘরে বেগুনও ছিল না, একটা বেগুন নিয়ে আসলাম পাশের বাড়ির দিদির কাছ থেকে নিয়ে এসে তারপরে কেটে আর কি হলুদ লবণ দিয়ে আর কি ডালের মধ্যে মেখে রাখছি। তা ওইটা তারপরে এই দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন আর কি বেগুনটা ভাজবো। তা বেগুন ভাজা করলাম আর আর কি ডাল করলাম। তাই এই ডাল করছি মান কচু শুটকি মাছ দিয়ে, আর বেশি কিছু আর কি রান্না করবো না, এইটুকুই রান্না করব। যেটুকু রান্না করি এইটুকুই ভাত থাকে, কিন্তু খাওয়ার মতো লোক নেই। আর আমার পাশে মনে করো কোনো লোকে নেই, বাড়িতে পল্লবী আর আমি দুইজনেই থাকি, মা আর মেয়ে। কিন্তু বন্ধুরা এতটাই টেনশন, বাড়িতে যদি তোমাদের দাদাভাই থাকতো তবু আর কি টেনশনটা একটু মুক্তি হতাম। তা কী করবো, কপালের লেখা, এখন টাকা পয়সা নেই, এখন কি করা যাবে। আর ও তো বাইরে গেছে। তারপরে দেখো বন্ধুরা রান্নাবাড়িটা শেষ হয়ে গেলো। শেষ মানে কি শেষের দিকে কিন্তু বেগুন ভাজাটা আর একটু আর কি হবে এই পাশে আর কি। চলো আমি কি কি রান্না করছি সব কিছু আর কি আপনাদেরকে দেখাইনি। এই পাশে এই দেখো ডাল করছি, মান কচুর ডাল ইয়ে দিয়া শুটকি মাছ দিয়ে, আর এই পাশে বেগুন ভাজা, আর এই পাশে দেখো ভাত করছি। তা ভিডিওটা এখানেই শেষ করি।